বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 23শে জুন রোজ রবিবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। খুচরা বাজারে আপনারা কত করে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
কি অবস্থা, ব্যবসার কি অবস্থা? দর্শক আপনারা দেখতেছেন পেঁয়াজটা কত করে বেচতেছেন আজকে বাজারে?
80 টাকা।
80 টাকা কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, রসুনটা কত করে বিক্রি করতেছেন?
রসুন 180।
180। এটা দেশি রসুন। আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আলু আজকে 55 টাকা।
55 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক আমরা চলে আসলাম আরেকটা দোকানে। কি অবস্থা, ভালো আছো? বন্ধুরা আপনারা শুনতেছেন, পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন? 80 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, সকল দোকানে একই রেটে বিক্রি হচ্ছে পেঁয়াজটা। চায়না রসুনটা কত? এটা চায়না রসুন 220 টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা কি করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দেশি রসুনটা কত? দেশি 180 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, সকল দোকানে একই রেটে বিক্রি হচ্ছে। তো আলুটা কত? আলুটা আজকে বাজার কত? 55 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক করে সকল দোকানে যাব। ভাই কেমন আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে।
তো আমরা দেখতেছি ভাই, এই পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন? ভাই এই পেঁয়াজটা 70 টাকা বেচতেন। এটা কোন জায়গার পেঁয়াজ?
আজকাল
আজকালই পেঁয়াজ, এই জন্য প্রতি কেজিতে 10 টাকা কম। বন্ধুরা আপনারা শুনতেছেন, দেশি রসুনটা কত বিক্রি হচ্ছেন ভাই? 160। এটা সাইজ একটু ছোট দেশি রসুন, এই জন্য 20 টাকা কম। বন্ধুরা আপনারা শুনতেছেন, চায়না রসুনটা কত বিক্রি করতেছেন? 220 টাকা কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন। কাকা ভালো আছেন? কি অবস্থা আপনার ব্যবসার কি অবস্থা? তো বন্ধুরা আপনারা শুনতেছেন, কাকা পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন? 80 টাকা কেজি। এটা গতকাল কত বিক্রি করছেন?
ভাই 80 টাকা, 2 3 টাকা 80 টাকা।
গত 2 থেকে 3 হাটে একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক করে সকল দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। কাকা চায়না রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 220।
220 টাকা। এই চায়না রসুনটা গতকাল কত বিক্রি করছেন?
আরো বেশি আছে।
40 টাকা।
গতকালকে
না, আরো 2 হাট আগে মানে 40 টাকা।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন কাকা? 180। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাবো আর কি দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। ভাই কি অবস্থা, ভালো আছেন? তো পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন? 80 টাকা। এটা দেশি পেঁয়াজ। দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই আলুটা কত করে বিক্রি করতেছেন? আলু 55 টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 180 টাকা, এটা হলো 220 টাকা।
দেশি রসুনটা 180 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা সব দোকানে একই রেটে বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ানটা 220।
বন্ধুরা আপনারা শুনতেছেন। চায়না রসুনটা কত করে বিক্রি হচ্ছে? 180, 220 টাকা কেজি। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।